Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের দারুণ মজার একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা অনেকেই হয়তো বানিয়েছো, তবে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা অনেকেই মাটন খেয়ে থাকি, কিন্তু ছাগলের মাথা আমরা কম বেশি অনেকেই খাই, আবার অনেকেই কিন্তু খায় না। তো সেই মাথার যে ঘিলুটা থাকে, এটা কিন্তু অনেকেই খায় না বা ফেলে দেয়, আবার কেউ কিন্তু ঘৃণা পায়, আবার অনেকেই আছে যারা খায়। তবে অনেকেই হয়তো জানে না এই ঘিলু দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তাই আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো রেসিপিটা দেখে নেই। এই রেসিপিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি ঘিলু। এটা আমি জল দিয়ে ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি 5 থেকে 6টা ছোট পেঁয়াজ আর 8 থেকে 9টা কাঁচা লঙ্কা, সামান্য নিয়ে নিয়েছি আদার টুকরো, আর নিয়ে নিয়েছি 15 থেকে 16টা রসুন কোয়া। এবার এই পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা এগুলো সব আমি এই রকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলো সব এই রকমভাবে ছোট ছোট টুকরো করে কিন্তু কুচিয়ে নিতে হবে। তোমরা যারা লঙ্কাটা পছন্দ করো না, তারা কিন্তু লঙ্কাটা খুবই সামান্য পরিমাণে দিতে পারো। পকোড়া করার জন্য এখানে নিয়ে নিয়েছি বেসন, আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা হাফ চামচের থেকে কিন্তু কম, আর গরম মশলা নিয়েছি হাফ চামচের থেকে কম। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। এখন একটা বাটির মধ্যে ঘিলুটা নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আর এদিকে যেই গুঁড়ো মশলাগুলো আমি নিয়েছি এগুলো সব একসঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনেপাতা। এবার এই সমস্ত উপকরণ আমি এই ঘিলুর সাথে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা তৈরি করার জন্য এখানে কিন্তু আমি কোনো জল অ্যাড করব না। খুব সুন্দর করে ভালোভাবে কিন্তু মশলাগুলো ঘিলুর সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মশলাটা মিশিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু হাত দিয়েই পুরো ঘিলুটা মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে কিন্তু মশলাটা ঘিলুর সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে অল্প অল্প করে বেসন অ্যাড করছি। এই রান্নাতে কিন্তু আমি খুব বেশি পরিমাণে বেসন ব্যবহার করব না। এই রকম অল্প অল্প করে কিন্তু বেসন মিশিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দর করে কিন্তু এই মিশ্রণটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটা 10 মিনিট এইভাবে রেখে দেব। এদিকে এখন আমি কড়াইটাকে গ্যাসের ওপর বসিয়ে কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এই রান্নাটা করার জন্য আমি এখানে সূর্যমুখী তেল ব্যবহার করেছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো তেল দিয়ে এই রান্নাটা করতে পারেন। এখন আমি এই মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে ছোট ছোট বলের আকারে পকোড়া তৈরি করে নিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে কিন্তু এই পকোড়াগুলো ফুলে উঠছে। হালকা ফ্রাই হওয়ার পর এখান থেকে কিন্তু বেশ কিছু ফেনা বেরিয়ে আসছে, কারণ যেহেতু এটা ঘিলুর পকোড়া তাই এর থেকে ফেনা বেরিয়ে আসছে। এক পিঠ পকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তাই আমি উল্টে পাল্টে দিচ্ছি। দেখো পকোড়াগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। আশা করছি খেতেও কিন্তু দারুণ লাগবে। তোমরা যারা এটা খেতে পছন্দ করো না তারা একবার বাড়িতে এইভাবে ট্রাই করো, খুব মজার সাথে এই পকোড়াটা খাবে। আশা করছি তোমাদেরও কিন্তু ভালো লাগবে। পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। আবারও আমি এই রকমভাবে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো পকোড়াগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু গোল বলের মতন হয়ে যাচ্ছে। পকোড়াগুলো একটু নাড়াচাড়া করে উল্টো পাল্টে দেব। দেখো এই ঘিলুর পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো এখন তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ঘিলুর পকোড়া। এখন এটা পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। এটা শুধু শুধু স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়, আবার সাদা ভাত আর ডালের সাথেও কিন্তু খাওয়া যেতে পারে। তাহলে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মাটন ব্রেইন পকোড়া। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।